আমি এসে গেলাম হলো মাইনক্রাফটের মধ্যে। আগের দিন একটা বাড়ি বানিয়েছিলাম, আমি অফ ক্যামেরা কিছু কিছু কাজ করে রেখেছি। তো মাইনক্রাফট এখানে লোডিং হোক। তো আজকে আমরা মাইনিং করব আর ডায়মন্ড খোঁজার চেষ্টা করব, আর আশা করি আমি একটা ফার্মও বানাতে পারবো। তো চলো গেম প্লে শুরু করা যাক। লোডিংও হয়ে গেছে। চলো গাইস তাড়াতাড়ি গেমের ভিতরে ঢুকো। জেনারেটিং ওয়ার্ল্ড নিতেছে, লোডিং। উফ ভাই অনেক কাজ আছে আজকে। তো ও ভাই ভাই বৃষ্টি পড়তেছে। তো আমি দেখো অফ ক্যামেরা কিছু কাজ করে রেখেছি তারা। ও হ্যাঁ, কিন্তু ভুলে গেছিলাম তোমাদের একটা জিনিস, আমি আয়রন মাইনিং করেছি, ওরে বাকেট বানিয়ে নিয়েছি দুটো, তারপরে ওখানে যা আয়রন আর্মার পরে নিয়েছি। তো আরে ভাই জুতো কোথায় আমার? এখন ফিটফাট লাগবে। শিল্ডও বানিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু আয়রনের কোনো কিছু নেই, আয়রনের কোনো কিছু আমার কাছে নেই। হ্যাঁ গাইজ, আয়রনের কোনো কিছু নেই, মানে টুলস নেই আয়রনের। তো আমার কাছে কিছু আয়রন ছিল। ও ভাই এখনো মেল্ট হচ্ছে, এখানে আমি মেল্ট হতে দিয়েছিলাম। ও ভাই মেল্ট হয়ে গেছে। খাবার খাই, খাবার খেয়ে নিয়েছি। তো এখানে আমাকে বাকেট আছে, আর আমি সেদিন ওখানে লাভা দেখেছিলাম, তো বাকেটটা নিয়ে নিই। আর এই যে আয়রন আছে আমার কাছে, 20টা আয়রন। আরে ভাই চলো লাভার ওখানে। ভাই বাইরে বৃষ্টি পড়তেছে, ঘুমিয়ে নেই। ও ভাই দাঁড়া, বৃষ্টি থেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। আর আমি এখান থেকে এইটুকু এখান থেকে ডাইরেক্ট এখানে কানেক্ট করে নিয়েছি আমি। আর এখান দিয়ে একটা রাস্তা বানিয়ে নিয়েছি। তো নিচে যদি দেখায়, নিচে একটা রাস্তা আছে, তার উপরে গাইস এখান থেকে আমরা এখানে যেতে পারবো। এখানে নিচে নেমে যেতে ভালো না। ও ভাই ভিলেজারও এখান দিয়ে হাঁটাচলা করতেছে। চলো লাভার ওখানে যাওয়া যাক, তার আগে তো আমাকে ইয়ে নিতে হবে, পানি নিয়ে নিই। আর ভাই এই লাভার উপরে যদি পানি ঢেলে দিই না আমি, তাহলে ইয়ে হয়ে যায়, মানে এই যে অবসিডিয়ান হয়ে যায়। তো তাড়াতাড়ি যাওয়া লাগবে আমার অবসিডিয়ান। ওই তো গাইজ লাভা ওখানে আছে। তো হ্যাঁ গাইজ লাভা ওখানে আছে। তো চল। ও ভাই এখান দিয়ে আবার একটা রাস্তা গেছে।
ও ভাই, ও ভাই রাত হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও ঘুমিয়ে আসি। বাইরে অনেক জম্বি। আরে ভাই যা না। আরে ভাই এখানে তো ইয়াই নেই, বেডে নেই। ও ভাই আরে কোথায় গেলে? আয় আয় আয়, আমাকে মারবে ভাই, আয় এখানে আয়। আবে আরে কি ভাই, মেরে ফেলেছি। এটা কি? ও ভাই এখনো মরে না গাইস, মরে গেছে। তো চলো ভাই এখানেও বেড নেই, আশা করি এখানে তো বেড থাকবে। ও বেড আছে কিন্তু ভিলেজার ঘুমিয়ে পড়েছে। চেস্টের মধ্যে কি কোনো আছে? না ভাই লুট করে নিয়েছি আমি ভিলেজার ওঠ। তো আরে ভাই ট্রেডে বারবার ঢুকতেছে। What monster আশেপাশে, দেখি কোথায় মনস্টার। আয় আয় আয়। ও ভাই হাফ, একটার হাফ হেলথ। এ গোলেম বাঁচাও বাঁচাও। ও ভাই গোলেমকে ঠিক করা লাগবে, আমার কাছে তো আয়রন আছে। ওই তুমি কোথায় চটকে গিয়েছে? আয়রন গোলেম কোথায়? তোমাকে ঠিক করে দিচ্ছি। তার চেয়ে তো আমার ঘরে মানে শুয়ে পড়াই ভালো। ঘুমিয়ে পড়তেছে। এখনো বৃষ্টি থামলো না। হোয়াট ভাই, বৃষ্টি দেখে ভাই মাথা গরম হয়ে যায়। তো আমার এখান থেকে এই তো গাছ পেয়েছি, তো এটা নিয়ে আমাকে যেতে হবে। আরে ভাই আমি কোন দিকে আসতেছি? দাঁড়াও দাঁড়াও, কোন দিকে যেন ছিল আমার তো মনে পড়তেছে না। ওই দিকে ছিল, আর আমি কোন দিকে আসতেছি? আর এখানে সিঁড়িও লাগা লাগবে। এই দিকে ছিল, আর কোন দিকে যাইতেছি? গাইস এইদিকেও মনে, ও ভাই ওই দিকে ছিল। এবার এই ভাই এই কি বলে এখানে স্যান্ড দিয়ে পিলারের মতো কে বানিয়ে দিয়েছে, এটা দেখে তো আমি বুঝে যাই।
মাইনিং করা লাগবে। তো ওখানে যদি আমরা এখানে ঢেলে দিই, এই দেখো গাইস অবসিডিয়ান হয়ে যাবে। তো এই অবসিডিয়ান ভাঙার জন্য আমাকে ইয়ে লাগবে। আবার এখানে এগোটা লাভা থেকে যাক, আমরা এক বালতি লাভা নিয়ে নিই। এই বালতিতে পানি আছে, দাঁড়াও পানিটা ফেলে দিই। এদিকে যা, আবার ভাই এদিকে আসিস না। এক বালতি লাভা নিয়ে নিই আমরা, নিয়ে নিয়েছি লাভা। এবার লাভা ভাই অনেক বিপজ্জনক, তো চলো ডায়মন্ড মাইনিং করা যাক। তো ডায়মন্ড মাইনিং করার জন্য একটা কেভের মধ্যে, এই যে এখানে একটা কেভ আছে। তো ভাই ডায়মন্ড তাড়াতাড়ি পেয়ে গেলেই হলো। এখানে পানির মধ্যে লাফ দিই। তো ভাই এখানে নিচে যেতে হবে গাইজ আমাকে। ও ভাই সিরিয়াসলি ডায়মন্ড, ও ভাই আমাকে মাইনিং করা ভাই আমার ভাগ্যটা তো ভালো যে আমি এখানে ডায়মন্ড পেয়ে গেলাম, কিন্তু ওখানে যাওয়া লাগবে গাইজ। যাওয়ার জন্য আমাকে ওখানে যাওয়ার জন্য এখানে যেতে হবে। হ্যাঁ ভাই সিরিয়াসলি ভাই মরে গেছি, দাঁড়াও দাঁড়াও। ভাই আমার সব কিছু আয়রন আর্মার সব চলে গেছে। পানিতে ঝাঁপ দিতে চেয়েছিলাম, লাফ দিতে চেয়েছিলাম। ডাইরেক্ট কি আমার এটা নিতে হবে। তো এখানে এসে গেছি আমরা। এখান থেকে আমার আয়রন আর্মার পরে পরে নিচ্ছি। আগে গাইস উপরে যা যাক, ডায়মন্ডটা কোথায় ছিল জানো, উপরে যাই আমি। আমি লিফটও বানিয়ে নেব। ওই ভাই, ও ভাই এখানে আয়রন আছে। আর ভাই এখানে উঠে গেছি আমরা।
আরে ভাই গাইজ, আমি কোনো মতে আমি মাইনক্রাফট মানে ডায়মন্ডের এখানে চলে এসেছি। তো ডায়মন্ডগুলো মানে তোড়না পারেগা, মানে ভাঙতে লাগবে। এখানে কয়টা ডায়মন্ড? ও ভাই দুটা পেয়েছি ভাই, দুটা ডায়মন্ড পেয়েছি। এটাকে কাটা যাবে গাইজ? ও না ভাই, হচ্ছে না। তারপরে আমি আয়রনের পিকেক্স বানিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দাঁড়াও দাঁড়াও। তো গাইজ আমি আয়রনের পিকেক্স নিয়ে এসেছি। তো চলো কাটা যাক। ও ভাই, একটা ডায়মন্ড পেয়ে গেছি। তারাও এখানে আরো ডায়মন্ড আছে, পেয়েছি। ভাই লাইটিং করতেছে। তো এখান থেকে আমাকে ওখানে একটা ডায়মন্ড দেখেছি, এই তো গাইজ পেয়েছি। হোয়াট ভাই, তিনটা ডায়মন্ড। What ভাই, আরো ডায়মন্ড ভাই। মনে হয়, কিন্তু মনে হয় না গাইজ আমি যাইতে পারবো ওখানে। ও ভাই ঠান্ডার পড়তেছে। এখান থেকে আমাকে এখানে যেতে হবে। আমি এখান থেকে যদি পরে জন্য সব শেষ গাইস। তো আরে কি ভাই, দাঁড়াও। আমি গাইস আমি অনেক কষ্ট করে এখানে এসে গেছি, এই যে ডায়মন্ডের এখানে। চলো ডায়মন্ডগুলো কাটা যাক। আরে ভাই নিচে পড়িস না। তো কেটে নিয়েছি। ও ভাই কত ডায়মন্ড এখানে। ও ভাই অনেক ডায়মন্ড পেয়ে গেছি আমরা। তো হাই কিপার দাদা। তো চলো ক্রিপারের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই। তো আমাকে এখানে লাভ দেওয়া লাগে গাইস। তো আমাকে এখান দিয়ে চলে যেতে হবে উপরে, গিয়ে একটা ডায়মন্ডের পিকেক্স বানিয়ে নিতে হবে। তো গাইস আমরা এপিসোড 4-এ আমি ইয়ে বানাবো, কি বলে ফার্ম বানাবো, আর এপিসোড 5-এ Nether portal যাব। তাড়াতাড়ি ওঠ না। ও ভাই উঠে গেছি আমরা। তো অনেক কষ্ট করে ডায়মন্ড নিতে সক্ষম হয়েছি, ডায়মন্ড নিতে তো সক্ষম হয়েছি, কিন্তু এটা ডায়মন্ড কষ্টের ফলে পেয়েছি, এমনি এমনি তো আর পেয়েছি না। আরে আপনি রাতে বাইরে কেন?
এখান থেকে ঘুমিয়ে যাই আমি। ঘুমিয়ে গেছি। তো আমার বাড়ি গিয়ে ক্রাফটিং টেবিলে গিয়ে একটা পিকেক্স বানিয়ে নিয়ে ওই যে অবসিডিয়ানগুলো কাটতে হবে। আজকে Nether portal-এর চারিদিকে যে ফার্মটা হয় না, ওটা বানিয়ে নেব। দেখি বানিয়ে নিতে পারি কি না পারি। আরে বাইরে তো চিল্লাচিল্লি কেন হইতেছে? আমাকে ভালো করে মানে ইন্টারন্যাশনাল সাউন্ড দিতে হতো। তো আমরা 8টা ডায়মন্ড পেয়েছি, আর এটা বানাতে স্টিক লাগবে। তো আমরা স্টিক, ও ভাই পিকেক্স, ওই পিকেক্স মনে হয় এদিকে, এই তো গাইস পিকেক্স, ডায়মন্ড পিকেক্স। তারপরে আমরা এখান থেকে স্টিক নিয়ে নিই, স্টিক এই তো গাইস স্টিক আছে। তো স্টিক নিয়ে আমরা পিকেক্সটা বানিয়ে নিই। এই দেখো পিকেক্স, ইয়েস আমাদের পিকেক্স তৈরি। আর একটা এইটা বানিয়ে নিই, ডায়মন্ড এক্স। তো হয়ে গেছে আমাদের যে আর দুটো শুধু ইয়ে আছে, একটা শর্ট, ইয়েস সব কিছু ডায়মন্ড করা শেষ। তো এগুলো আমি চেস্টের মধ্যে ধুয়ে দিই, কারণ এগুলো হারাতে চাই না আমি। তো এইটা ধুয়ে দিই আর এইটা ধুয়ে দিই, অবসিডিয়ান কাটতে চলে যাই। চলো অবসিডিয়ানগুলো কোথায় যেন ছিল, এই তো আবারও ভুল দেখে যাইতে চলেছিলাম। তাড়াতাড়ি, ও ভাই কোথায়? এই তো এদিকে, এই তো। ও ভাই ভাবলাম যে মেরে ফেললাম। ও ভাই তো ওখানে পানি তো আমি তখন ফেলে দিয়ে আসছিলাম লাভা নেওয়ার জন্য। এখান থেকে এখনও লাভা আছে ও ভাই। তো এখানে এসে গেছি। তো এখন আমাকে এগুলো শুধু কাটতে হবে, কতক্ষণ সময় লাগবে। ও ভাই একটা অবসিডিয়ান কেটে ফেলেছি। এই তো এটাও কেটে ফেলেছি। তারপর আমাদের এই যে নেদারে গিয়ে এই যে এসেন্ট ডিব্রিজ এগুলো খুঁজতে হবে আমাদের, তাহলে আমরা নেদারাইট ইনগট বানাতে পারবো।
প্রথমে ওটা মেল্ট করা লাগবে, তারপর ওখানে গোল্ড আর এই যে মেল্ট হয়ে যেগুলো বের হবে এসেন্ট, এই যে এসেন্ট ডিপিস থেকে যেগুলো বেরোবো ওইটা আর গোল্ড মিক্স করে দিলে নেদারাইট ইনগট তৈরি হয়ে যায়। এগুলো দিয়ে আমরা নেদারাইটের টুলস, নেদারাইটের চেস্ট প্লেট, হেলমেট, তো এগুলো সব কিছু বানাতে পারবো আমরা। তো ভাই এত সময় লাগবে ডায়মন্ডের পিকেক্স। আমরা এই যে ডায়মন্ডের পিকেক্স সহজে শেষ করব না, আমাকে আরও ডায়মন্ড মাইনিং করতে হবে। কয়টা পেলাম? 10টা পেয়েছি। আর আমি ক্যারেক্টারটা পাল্টে ফেলেছি ভুলতে, তো আমি আগের ক্যারেক্টারটা নিয়ে নেবো। দাঁড়াও তোমাদের ক্যারেক্টারটা দেখাচ্ছি কীরকম। এখানে দেখতে পাচ্ছ ওই যে এখানে কত সুন্দর একটা ক্যারেক্টার। আরে ভাই এই যে এগুলোর উপরে দেখো ক্যারেক্টারটা কত সুন্দর, পেছনে মুখ আঁকানো। এটা ও ভাই, আরে ভাই ছেড়ে দিলাম কেন? এখান থেকে অবসিডিয়ানটা কেটে নেই, তো হয়ে গেছে, মানে একটুকুতে হয়তো হয়ে যাবে। তো আমরা Nether portal এখানেই বানিয়ে নেই, একটু কাছে বানিয়ে নেই, ওই যে ওইটার ওখানে, কারণ নেদার থেকে হয়তো আজব আবারে ভাই, আরে ভাই আজব হট, আরে ভাই আমি ওখানে পড়ে গেছি। ও ভাই ভাগ্যের চেয়ে বেশি দূরে। ও ভাই আমার ডায়মন্ডের পিকেক্স, অবসিডিয়ান, ভাই কোথায় গেল সব? তোর কাছাকাছি আছে, দাঁড়াও দাঁড়াও, কোনখানে যেন পড়েছিলাম। এই তো এখানে, ওই তো আমার টুলসগুলো। বেশি ভেতরে যাওয়া গাইস ঠিক নয়। তো আমরা অবসিডিয়ান পেয়েছি, ডায়মন্ডের পিকেক্স, ডায়মন্ডের পিকেক্স। আরে ভাই সর, এখান থেকে উপরে উঠতে হবে। এখানে কোল আছে গাইস।
ওখানে ক্লিক করে ফেলেছি। তো আজকের মতো কি একটুকুই থাকবে? আরে ভাই কি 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 সব আসতেছে ভাই, অত কম নেওয়ার লোভ নাই আমার, কিন্তু উপরে উঠতে হবে। উপরে ওঠার জন্য তো আবার ব্লক লাগবে। দাঁড়া দাঁড়া দেখি আমার কাছে ব্লক আছে কি নাই। ও ভাই অনেক ব্লক আছে। তো চলো হবে উপরে উঠে যাই চলো। আর এখানে Nether portal বানাবো কোনখানে জানো? আর একটু ওখানে বানাই, কিন্তু Nether portal থেকে যে আজব আজব যে ইয়েগুলো মনস্টারগুলো আসে না, ওগুলো আবার সমস্যা হবে আসলে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ির পেছনে বানিয়ে নিই, এই যে এই জায়গাটাতে। অবসিডিয়ান কোথায় গেল? 12টা পেয়েছি। এটা দিয়ে একটা দুটো তিনটে চারটে দিতে হবে, পাঁচ, 1 2 3। ও ভাই আরও অবসিডিয়ান লাগবে তো, আবার ওইটাও তো বানাতে হবে। আমার কাছে ফ্লিন্ট অ্যান্ড স্টিল নেই। তারপর কাছে আরও কিছু অবসিডিয়ান কেটে আনি, ডায়মন্ডের পিকেক্স। তো আজকে কি নেদারে যাবো না ভাই, আজকে তো যাওয়া হবে না। আরে আমার রেকর্ডিং অতটা ভালো হচ্ছে না যতটা ভালো ভাবছি। তো আমার অনেক ল্যাগ করছে এই গেমটাতে, কারণ আমার নর্মাল পিসি তো, এই আমার পিসির র্যাম হলো 16 জিবি। তো আমার নতুন সেট আপ যখন আসবে তোমাদের ব্লগটা দেখিয়ে দেবো। আমি এখন তো সেট আপ তৈরি করিনি, সেট আপ তো গাইজ এখনই হবে না, আমাদের তখন 100K subscriber হবে। আরও কিছু অবসিডিয়ান কেটে নেই, এখান থেকে ওই লাভা পর্যন্ত কেটে নেই আমরা। এটাও এই কেটে ফেলেছি। তোমরা সেটা কাটার সঙ্গে সঙ্গে আমাদের যেতে হবে, নাহলে লাভাতে মরবো। আরে বাবা বাবা, আরে ভাই পাঁচটা শুধু নিলাম, পাঁচটা দিয়ে তো হবে না, তারও নিয়ে নেই আমরা। লাভা তো এদিকে আসতেছে না, নিয়েছি। এবারে এটাও কেটে নিই।
আজকের ভিডিওটা গাইস, ও ভাই কত বড় হয়ে গেছে। তো আমি আরেকটা গেম খেলবো, ওই যে extreme motor bike, hungry shark, তারপর জাস্ট ড্রয়িং, মানে জাস্ট ড্র করলাম, ওটার নামে জাস্ট ড্র। আবে ভাই ছেড়ে দিচ্ছি কেন? আর শুধু একটা কেটে নেবো আমরা, এইটা আরেকটা। আর একটা। আমি কিন্তু এই ওয়ার্ল্ডে কোনো ক্রিয়েটিভ ইউজ করিনি আর করবও না। এই যে আরে ভাই আবার কেভের মধ্যে পড়তে যাচ্ছিলাম। তো এখানে মানে চারটা দিয়ে হবে না, পাঁচটা দেওয়া লাগবে আমাদের। তো আমি এই যে এগুলো কেটে ফেলি আগে, এইটা কেটে ফেলি, এইটা কেটে ফেলি, সব কিছু কেটে ফেলা লাগবে, মানে ওগুলো না, শুধু এই যে এই লাইনটা। ও ভাই পিসির মানে আলো একটু বেশি হয়ে গেছে, পিসির কি আলো কমানো যায় তোমরা কমেন্টে বলো। কেটে নিয়েছি শেষ এটা। তো আমাদের একটা দিয়ে দিলাম, 1 2 3 4, তারপরে এটা দিয়ে এইরকম এরকম করে এরকম করে দিয়ে এই তো হয়ে গেছে আমাদের Nether portal farm. শুধু ফ্লিন্টটা লাগবে, তো ফ্লিন্ট খুঁজে নিয়ে তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে, অনেক টাইম লাগবে হয়তো। তো আমি ফ্লিন্ট খুঁজে নিই, তো ফ্লিন্ট খুঁজে তো নেবো ঠিকই গাইস, কিন্তু একটু সমস্যা হবে, একটু দেরি লাগবে। তো গাইস আমি ফ্লিন্ট অ্যান্ড স্টিল তৈরিও করে নিয়েছি। হ্যাঁ গাইস তৈরি করে নিয়েছি, কিন্তু আমি আগের জায়গাতে এসে আর নিয়ে আগে তারপর আমরা ইয়ে করব। আজকে তো নেদারে যাব না। ও ভাই অনেকক্ষণ থেকে, বা ভাই বা সামনে মনস্টার। আরে ভাই ঘুমা, এই তো ভাই ঘুমিয়ে গেছে। চলো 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 তাড়াতাড়ি হও। আরে ভাই মশাল মাথার ভেতরে ঢুকে গেছে। তো ফ্লিন্ট অ্যান্ড স্টিল কোথায় গেল? এই তো গাইস পেয়েছি ফ্লিন্ট অ্যান্ড স্টিল। তো এখান থেকে আমি নেদার পোর্টালটা অ্যাক্টিভ করব। তো এই তো অ্যাক্টিভ হয়েছে। ওয়াও ভাই কত সুন্দর একটা পোর্টাল। তো আজকে কি যাবো এর ভিতরে? না আজকে। আরে আবে ভাই নতুন Nether portal guys এখনো উদ্বোধনই করি নাই।
তাতে গাইস এরা উদ্বোধন করে দিতে চলছিল। তো Nether portal তো আজকে কমপ্লিট হয়ে গেল। তো টাটা তোমাদের সবাইকে। তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর টাটা। আর আজকে তো ডায়মন্ড, আরে ভাই ডায়মন্ড মাইনিং করেছি, তাহলে আমি ইয়েগুলো করে নিই, আয়রন আর্মারগুলো করে নিই, আয়রন আর্মারগুলো করে নিয়েছি। হ্যাঁ গাইস টাটা তোমাদের সবাইকে। আর পেছনে আমাদের পেছনে দেখতে পাচ্ছ যে Nether portal আছে। তো টাটা তোমাদের সবাইকে। তো সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, পেছনে আমাদের Nether portal আছে। আর তো টাটা, সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। তো টাটা।